বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা বৃত্ত নিয়ে খুঁটিনাটি বিশ্লেষণ করব। আসুন, বৃত্ত কাকে বলে? বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা। দেখুন, আমি যদি একটি বৃত্ত আঁকি, এটি কখনো সোজা নয়, অর্থাৎ এটা সরলরেখা নয়। সরলরেখা যদি না হয় তখন সেটাকে আমরা বলি বক্ররেখা। তাহলে বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা। আবদ্ধ কেন? কারণ এখানে বৃত্ত এটা এমন একটা রেখা দ্বারা সৃষ্টি হয়েছে যেখানে কোনো কি নেই, ফাঁক নেই, অর্থাৎ এখানে বদ্ধ অবস্থায় আছে, জন্য এটা আমরা আবদ্ধ বলছি। এরপর আসুন বন্ধুরা, বৃত্ত কাকে বলে? যখন কোনো একটি বিন্দু থেকে তার সঞ্চার পথের দূরত্ব সর্বদা সমান হয় তখন তাকে বৃত্ত বলে। দেখুন বন্ধুরা, কোন একটি বিন্দু থেকে, যে আমি যদি ধরি এই বিন্দুটা, এটা থেকে তার সঞ্চার পথ মানে যে আবদ্ধ পথ বা সঞ্চার পথ, এটাকে পরিধিও বলা হয়, এটার দূরত্ব যখন সমান হয় তখন তাকে বলা হয় বৃত্ত। দেখুন, আমি যদি বলি, এই দেখুন এই তারটা দেখুন, এই তারটা আমি এভাবে টেনে ধরেছি, তাইলে এখানে এটা একটা কি দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা আমি এবার পেঁচিয়ে দিচ্ছি, মানে এটা বৃত্তের শেপ দিচ্ছি, তখন এটা কি হচ্ছে, তাও দৈর্ঘ্যটা কিন্তু সেম থাকবে, দৈর্ঘ্যটা সেম থাকবে, কিন্তু এই দৈর্ঘ্যটা এখন বক্র হয়ে যাচ্ছে, অর্থাৎ বাঁকা হয়ে যাচ্ছে এটা, কিন্তু দৈর্ঘ্যটা একই থাকবে। অর্থাৎ আমি যখন একটা বৃত্ত আঁকবো তার পরিধিটা কি, তার দৈর্ঘ্য, অর্থাৎ দেখুন দেখুন তার মানে এটা যদি আমি সরলরেখা চিন্তা করি তখন এটা দৈর্ঘ্য, আবার যদি বক্ররেখা চিন্তা করি তখনও এই দৈর্ঘ্যটাই থাকে, অর্থাৎ এখানে কোনো পরিবর্তন হয় না। তাইলে বন্ধুরা আসুন, যখন কোনো একটি বিন্দু থেকে তার সঞ্চার পথের দূরত্ব সমান হয় তখন তাকে বলে বৃত্ত। তাহলে এই বিন্দুটাকে আমরা বলি কেন্দ্র এবং তার সঞ্চার পথটাকে আমরা বলি পরিধি। এবার আসুন বন্ধুরা, বৃত্তের ব্যাস কাকে বলে? যদি এমন একটি রেখা যেটি কোনো বৃত্তের পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কেন্দ্র দিয়ে যায় তখন সেটাকে বলে ব্যাস, অর্থাৎ এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যাবে পরিধি এবং সেটা অবশ্যই অবশ্যই কেন্দ্র দিয়ে যাবে, তখন আমরা বলবো তাকে ব্যাস। এরপর আসুন ব্যাসার্ধ কাকে বলে? ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে, এটা আমরা জানি বা বলতে পারি কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলে, ব্যাসার্ধ। আর সবসময় ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ আর ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, অর্থাৎ আমরা যদি ব্যাসকে যদি টু আর বলি তাহলে ব্যাসার্ধ হবে আর। এরপর আসুন বন্ধুরা জ্যা। জ্যা হলো বৃত্তের পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত একটা সরলরেখা যেটা কেন্দ্র দিয়ে যাবে না, কেন্দ্র দিয়ে গেলে তখন সেটাকে বলা হয় যে ব্যাস। অর্থাৎ যখন কেন্দ্র দিয়ে যাবে না কিন্তু পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কোনো একটা সরলরেখা যাবে তখন সেটাকে আমরা বলতে পারি যে। দেখুন বন্ধুরা, এখানে আমি অনেকগুলো জ্যা এঁকেছি ইচ্ছা মতো। আমি যদি আরেকটা বৃত্ত নিই, ধরুন আরেকটা বৃত্ত নিয়েছি আমি, এখানে কেন্দ্র দিলাম, ইচ্ছা মতো আমি এখানে কি আঁকলাম, জ্যা আঁকলাম, পরিধির এক প্রান্ত থেকে।